ফলাফল হয়েছে যে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার সবচেয়ে বড় স্টেক হোল্ডার যে দল সেটা অলরেডি সবার কাছে একটা তামাশায় পরিণত হয়েছে তাদেরকে এখন টেম্পু বলা হয় বিএনপির সবচেয়ে বড় ভুল হইতেছে রহমানের পজিশনিং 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 মার্কেটিং এর শব্দ আগে বলতে কি বোঝায় এটা বুঝেনি এটা যে মার্কেটিং এ বলে প্রোডাক্ট পজিশনিং এটা হলো মার্কেটিং এর একটা কৌশল যার মাধ্যমে একটা পণ্যকে গ্রাহকদের মনে একটা নির্দিষ্ট এবং স্বতন্ত্র অবস্থানে স্থাপন করে দেয় সহজ কথা এটা হলো গ্রাহকদের মনে একটা ধারণা বা ভাবনা তৈরি করা যে পণ্যটা অন্য পণ্যের তুলনায় কিভাবে আলাদা কিভাবে তাদের সমস্যা সমাধান করতে পারে আমি একটা উদাহরণ দিই ধরেন গাড়ির বাজারের পজিশনে ধরো যাক দুইটা গাড়ি আছে গাড়ির নির্মাতা দুইটা তাদের পণ্যের পজিশনিং করতেছে মার্সিডিস বেঞ্চ এই যে মার্সিডিস বেঞ্চ আর টয়টা দুটি গাড়ি একই কাজ করে তাই না কিন্তু কোন গাড়িটা কিনবেন কে কিনবে মার্সিডিস বেঞ্চ এটা খুবই উঁচু মানের গাড়ি বিলাসবহুল গাড়ি আরামদায়ক গাড়ি এটা সেফটি স্ট্যান্ডার্ড ভালো মানে খুব স্পিডে যদি বাঘ ঘুরতে যায় তাহলে এটা উল্টে পড়বে না বড় লোক দেখানোর জন্য আর কি নিজের সম্পদশালী দেখানোর জন্য সোজা কথা ভাবছে লাগে আর কি এটা নির্ভরযোগ্য দীর্ঘমেয়াদী ব্যবহারের উপযোগিতা আছে দামে সাশ্রয়ী এটা রিসেল ভ্যালু ভালো পার্টস পাওয়া যায় সব জায়গায় তাই না দুইটা ব্র্যান্ডে গাড়ি তৈরি করে কিন্তু তারা আলাদাভাবে নিজেদের পজিশনিং করছে যাতে ভোক্তাদের মনে আলাদা আলাদা চিত্র তৈরি হয় এক গ্রুপ কিনবে মার্সিডিস আর এক গ্রুপ কিনবে টয়টা আলাদা জায়গা সবার বিলাসবহুল কথাটা শুধু মার্সিডিসের জন্য টয়টার জন্য কিন্তু টয়টা যদি বলে আমি বিলাসবহুল তাহলে কিন্তু হবে না মার্সিডিস যদি বলে আমার পার্টস সব জায়গায় পাওয়া যায় তাহলে হবে না পণ্য কি সরব বডি তারা বলে স্বাধীনতার নেতা ছয় দফা আন্দোলনের নেতা আমরা অপছন্দ করলেও স্বাধীনতার অবিসংবাদিত নেতা হইতেছে শেখ মুজিব মুজিব পাকিস্তান আন্দোলনও করছিল কিন্তু এটা আমলে কিন্তু বলে বলে না জিয়ার পজিশনিং করছে কোথায় বিএনপি স্বাধীনতার ঘোষক জেড ফোর্সের নায়ক স্বাধীনতা কি জিয়া এক নাম্বার ক্যারেক্টার স্বাধীনতা যুদ্ধে মুক্তিযুদ্ধে সে কি অবিসংবাদিত নেতা আমি যাই বলি না কেন এই স্বাধীনতার মাঠে কখনোই জিয়া মুজিবকে ছাড়াই যেতে পারবে না তার ইমেজকে পাকিস্তান আন্দোলনকে মুজিব জিন্নাকে ছাড়াই যেতে পারবে পারবে না তাহলে জিয়াকে কোথায় পজিশন করতে হইতো জিয়া সাতই নভেম্বরের বিপ্লবের অবিসংবাদিত নেতা সাতই নভেম্বর তো বিপ্লব হয়েছিল সেই বিপ্লবের বিপ্লবীরা প্রফেসর ইউনুসের মতো জিয়াকে নেতা আর মুকুট পড়াইছিল জিয়া নেতা হইতে চাই নাই কিন্তু পরিস্থিতি প্রয়োজনে নেতৃত্ব গ্রহণ করছেন ঠিক প্রফেসর ইউনুসের মতো সক্রেটিস বলছিল সেই শাসকই শ্রেষ্ঠ শাসক যে অনিচ্ছুক ভাবে শাসন ভার নেয় বাংলাদেশের ইতিহাসে দুইজন অনিচ্ছুক শাসক পাইছি একজন প্রফেসর ইউনুস আর একজন জিয়া রহমান জিয়াকে উচিত ছিল আগস্ট বিপ্লবের নায়ক হিসেবে পজিশন করা সেটা বিএনপি করে নাই জিয়াকে উচিত ছিল অনিচ্ছুক শাসক হিসেবে প্রজেক্ট করা পজিশন করা সেটাও সে করে নাই সে নভেম্বর বিপ্লবকে উনি করে না দুই হাজার চব্বিশের বিপ্লবকে বিপ্লব বলে স্বীকার করতে চায় না বিএনপি আর তাদের বুদ্ধিজীবীরা বিপ্লব নামটা শুনলে কাপড় নষ্ট করে ফেললে দুই নম্বর হইতেছে বিএনপির কোনো পলিটিক্যাল বয়ান নাই মানে রাজনৈতিক বয়ান নাই তো রাজনৈতিক বয়ান মানে কি কারণ আপনাকে যদি বলা হয় আপনার রাজনীতি আপনার উত্তর কি হবে খুব সহজ প্রশ্ন মনে হয় কিন্তু গুছায় উত্তরটা দিতে গেলে দেখবেন ঠিক অতটা সহজ মনে হইতেছে না মানে যদি চিন্তার স্বচ্ছতা থাকে মানে চিন্তা স্বচ্ছতা হইল আপনি যে বক্তব্য দেন সেই বক্তব্যটা কেন দিচ্ছেন সে বক্তব্য কই থেকে আসছে সে সম্পর্কে একটা পরিষ্কার আইডিয়া ধারণা থাকা এইটারে বলে চিন্তার পদ্ধতি তো এই চিন্তার পদ্ধতি সম্পর্কে সচেতন থাকাই হইলো চিন্তার স্বচ্ছতা চিন্তা করতে পারা এটা মেলা কঠিন কাজ যেটা বলছিলাম যে আপনাকে যদি জিজ্ঞেস করে যে আপনার পলিটিক্সটা মূলত কি আপনি আসলে কি করেন কি চান এই সমস্ত প্রশ্নের উত্তর দিতে গেলে আপনাকে একটা গল্প বলতে হবে এই গল্পটাই হইতেছে বয়ান যেমন ধরেন আওয়ামী কি বলবে যে সে হাজার বছরের বাঙালি বাঙালি জাতীয়তাবাদের রাজনীতি করে আপনার এই দাবির পক্ষে একটা গল্প বলতে হবে আওয়ামী সেই গল্পটা হইতেছে সোনার বাংলার গল্প সে সোনার বাংলায় ফিরে চায় সে বলবে মুক্তিযুদ্ধের কথা সোনার বাংলায় ফেরার পথে একটা মাইল স্টোন মুক্তিযুদ্ধ সোনার বাংলায় ফেরার পথে আর একটা মাইল স্টোন বাহান্নর ভাষা আন্দোলন এখন এই যে বয়ান এই যে গল্পটা এটা সমর্থনে যারা থাকবে তারা আওয়ামী এমনও হতে পারে সে আওয়ামী লীগকে ভোটও দেয় না কিন্তু মুক্তিযুদ্ধের এই গল্প এই ন্যারেটিভ এই বয়ান স্বাধীনতার এই বয়ান এটা সে বিশ্বাস করে অর্থাৎ আওয়ামী লীগের পলিটিক্যাল ন্যারেটিভে তার কোনো আপত্তি নাই তাহলে সে ভোট কেন দেয় আওয়ামী লীগকে দেয় না কারণ সে মনে করে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ নিয়ে যে দাঁড় করেছে সেই ন্যারেটিভ অনুযায়ী সে চলতেছে না মুক্তিযুদ্ধের ন্যারেটিভ সে পালন করে না অর্থাৎ আওয়ামী লীগ খারাপ হয়ে গেছে এছাড়া আওয়ামী লীগকে সমর্থন দিতে তার কোনো সমস্যা নেই অর্থাৎ আওয়ামী লীগের বয়ানে যেই মুক্তিযুদ্ধের ইতিহাস সেটা পবিত্র হইলেও আওয়ামী লীগের পবিত্র থাকে নাই এই পরে সেটা সে মনে করে আওয়ামী লীগ খারাপ হয়ে গেছে

আর একটা ডাইমেনশন আছে যে কারণে মুক্তিযুদ্ধকে তারা অন করে নিজের বলে মনে করে সেটা কি সেটা হইতেছে ধর্ম নিরপেক্ষতা অসাম্প্রদায়িকতা প্রগতিশীলতা আপনি দেখবেন বিএনপির নেতাগুলো এই কথাগুলোই বলে এই তিনটা শব্দ এটা ব্যবহার করে যে কথাটা আসলে বলতে চায় সেটা কি সেটা বলা সম্ভব না তাদের পক্ষে শব্দগুলো হইতেছে ইসলাম বিদ্বেষ মুসলমান বিদ্বেষ মুক্তিযুদ্ধের যে বয়ান আমরা দেখি সেটা আসলে কাদের লেখা কারা ঠিক করে দিছে যে মুক্তিযুদ্ধ বলতে এইটা বুঝতে হবে এই জিনিসটা বুঝতে হবে কে মুক্তিযুদ্ধের ইতিহাস লিখছে ধর্ম নিরপেক্ষতাবাদী প্রগতিশীলরা তো প্রগতিশীলতা আর এই ধর্ম নিরপেক্ষতার উৎস কোথায় আমাদের দেশে আজ এটা একটু বুঝে দেখি বাংলাদেশ রাষ্ট্র গঠনে তিনটা পর্যায় আছে সুনির্দিষ্ট ব্রিটিশদের কলোনি তৈরি হওয়া পর্যন্ত তারপরে সেই কলোনি ভেঙে ভারত ভেঙে পাকিস্তান হওয়া পর্যন্ত এরপরে বাংলাদেশ রাষ্ট্র সৃষ্টি হওয়া পর্যন্ত এই ভূখণ্ডে হিন্দুদের কাছে মুসলমানদের আগমন কি মানে ভারতবর্ষে কি মনে করে এটা ভবিষ্যত আক্রমণ তারা বাইরে থেকে আসছে অন্য আট দশটা যে উপনিবেশ যারা করে কলোনি যারা বানায় তাদের মতো মুসলমানরা কলোনি গাছ এই ভূখণ্ডে যেমন ব্রিটিশরা করছে তো এই এটাই হইতেছে হিন্দুত্ববাদের গোড়ার কথা যে মুসলমানরা বহিরাগত বাইরে থেকে আসছে অথচ মুসলমানরা যে ব্রিটিশ বা ইউরোপিয়ানদের মত কলোনি করে নাই বরং নিজেরাই ভূখণ্ডে আইসা তাদের মতো করে বাং এই ভূখণ্ডের লোকই হয়ে গেছে এই ভূখণ্ডকে নিজের ভূখণ্ড করে নেছে। এখানে সংসার করছে বিয়ে কাছাদি করছে এখানে মারাও গেছে এখানে মানুষ হয়ে গেছে সম্পদ পাচার করে নাই সে যেখান থেকে আসছে সেইটা কিন্তু এই হিন্দুত্ববাদীদের বয়ানে পাওয়া যায় মোদীর মতো হিন্দুত্ববাদীদের কাছে মুসলমান হলে এই উপমহাদেশে কলোনাইজার কলোনি করতে আসছে এই কলোনাইজারদের কাছ থেকে বাঁচার একমাত্র উপায় হলো হিন্দুদের রাষ্ট্র গঠন করা এটা বঙ্কিম পড়লেই বুঝবেন শরৎচন্দ্রের রচনা পড়লেই বুঝবেন দেখবেন যে কেন কিভাবে হিন্দুদের রাষ্ট্র গঠন করতে হবে এই বয়ান দাঁড় করানোর জন্যই বঙ্কিম সারা জীবন কাজ করে গেছে তাহলে বিষয়টা দাঁড়াইলো যে ভারত বা হিন্দুত্ববাদ এমন বয়ানই দাঁড় করাবে বা এমন বয়ানকে সমর্থন করবে যেটা হিন্দুত্ববাদের স্বার্থকে মুসলমান জনগণের স্বার্থের উপরে দাঁড় করাবে আপনি যদি আমাদের এই দিককার পূর্ববঙ্গের বা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস দেখেন এখানে মূল দ্বন্দ্বটা আসলে কিসের ছিল এই ভূখণ্ডের জনগোষ্ঠীর লড়াইটা কি নিয়েছিল আসেন সেটা একটু বুঝে দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে আমরা কোথায় যাইতেছি এবং কোথায় থেকে কোথায় আসলাম দ্বন্দ্বটা মূলত জমি নিয়ে জমি নিয়ে কেন কারণ জমি কৃষিভিত্তিক সমাজের জীবিকা মূলত পৃথিবীর অধিকাংশ দ্বন্দ্বই তার সম্পদ নিয়ে আমাদের কৃষিভিত্তিক সমাজের সম্পদ তো জমি তাই দ্বন্দ্বটা জমি নিয়ে হওয়ার কথা মোগল আমল আর ব্রিটিশ আমলে যে ভূমি ব্যবস্থাপনা ছিল এই দুইটার মধ্যে মৌলিক তফাত ছিল মানে মোগল আমলের থেকে ব্রিটিশ আমলে মোগলদের বিশেষ করে আকবরের আমলে জমির মালিক ছিল সম্রাটের খাজনার বিনিময়ে কৃষক কৃষক জমির সকল অধিকার ভোগ করত জমিদারের কাজ খাজনাটার মালিক ছিল না সে খাজনাও ফসলের উৎপাদনের উপরে নির্ভর করতো কোন বছর ফসল যদি ভালো হইতো খাজনা বাড়তো উৎপাদন কম হইলে খাজনা কমে দিত বাংলা অঞ্চলে ব্রিটিশরা চিরস্থায়ী বন্দোবস্ত চালু করার পরে এই ব্যবস্থার আমল পরিবর্তন আসে শুরু হয় আমাদের দুঃখ কেমন সেটা জমিদার হয়ে যায় ভূমির মালিক আর কৃষক হয় খাজনা দেওয়ার মেশিন ফসল ভালো হয়েছে কি খারাপ হয়েছে সেটা না নির্দিষ্ট পরিমাণে খাজনা কৃষককে দিতে বাধ্য থাকতে হবে একই পরিমাণে খাজনা ফসল খারাপ হইলেও দিতে হবে ভালো হইলে তো দিতে হবে মোগল এবং ব্রিটিশ আমলে জমিদারদের পার্সেন্টেজ করেন তাহলে দেখবেন যে মোগল আমলে আনুমানিক ষাট থেকে সত্তর পার্সেন্ট জমিদার ছিল হিন্দু বাকিটা মুসলমান এবং অন্যান্য ধর্মের ব্রিটিশ আমলে এই সংখ্যাটা বাইরে হিন্দু জমিদারদের ক্ষেত্রে দ্বারা সত্তর থেকে আশি পার্সেন্ট হিন্দু জমিদার মুসলমান এবং অন্যান্য ধর্মের জমিদারদের সংখ্যা দাঁড়ায় বিশ থেকে তিরিশ পার্সেন্ট অর্থাৎ মুসলমানরা মূলত বহিষ্ক্ত এই ধারণা থেকেই হিন্দু এলিটরা সময় ক্ষমতার কেন্দ্রে তাদের অবস্থানটা নিশ্চিত করছিল ফলে ব্রিটিশদের আমলে আমাদের বাংলা অঞ্চলে হিন্দু জমিদারদের বর্ধিত ক্ষমতা পরিণত হয় মূলত রাজনৈতিক প্রভাব খাটায় হিন্দু প্রভাব বজায় রাখায় আর এই চিরস্থায়ী বন্দোবস্তের জমিদারি প্রথায় হইয়া দাঁড়ায় বাংলায় ফিরে পাওয়া সেই ক্ষমতা যা হিন্দু রাষ্ট্রে সে পাইতে চাইছিল বা মুসলমানদের আগমনদের আগে যে ক্ষমতাটা হিন্দুদের ছিল মুসলমানদের আগমনের পর এই প্রথম ব্রিটিশ আসার পরে হিন্দুরা তাদের হিন্দু রাষ্ট্র মানে মুসলমানদের হঠায় রাষ্ট্র ক্ষমতা তাদের অধীনে নেওয়ার এমন ভাবে পাইল যেটা মুঘলদের আমলে ছিল না তো হিন্দু রাষ্ট্র বানানোর পথে জমিদার শ্রেণীর যে রাজনৈতিক প্রভাব সে প্রভাবের বিরুদ্ধে বিরোধিতা করে কার করবে কারা মুসলমানরা কারণ তারাই প্রজা মনে রাখবেন যে এই বিরোধিতা গরিব কৃষকদের জমির মালিকানা আদায়ের আন্দোলন কৃষকদের দিক থেকে আন্দোলন কোন মুসলমান রাষ্ট্র গঠনের স্বপ্ন না বা মুসলমান রাজত্ব ফিরে পাওয়ার স্বপ্ন না সে ধর্ম প্রতিষ্ঠা করতে আসতেছে না এটা সেফ জমিদারি প্রথার নিষ্পেশনের বিরুদ্ধে প্রতিবাদ এই আন্দোলনের নেতৃত্ব কারা দিচ্ছে আপনি যদি নাম দেখেন এইটা দেখেন ফকির মোজন শরীতুল্লাহ দুদুমিয়া তিতুমির দিন এই আন্দোলন করছে মুসলমান হিন্দু কৃষকেরা মিলে যারা হিন্দু থেকে বাঁচতে চাইছিল বাংলা অঞ্চল মানে পূর্ব বাংলা অঞ্চল আজকে যেটা বাংলাদেশ সেটা মুসলমান অধ্যুষিত হয় এখানে মুসলমানদের পরিচালিত বিদ্রোহ এই জনপদের জনগণের রাজনৈতিক চিন্তার গঠনে সবচেয়ে শক্তিশালী প্রভাব রাখছে দেখেন হাজি শরীদুল্লাহ প্রশ্ন উঠাচ্ছে যে জমির মালিক তো আল্লাহ কোন মানুষ না ফলে জমিদারদের এই জমির মালিকানা আমরা মেনে নেব কেন অর্থাৎ ইসলাম হয়ে উঠতেছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের হাতিয়ার প্রতিবাদের ভাষা খেয়াল করেন জমির মালিকানা প্রশ্ন পরিণত হচ্ছে এটা রাজনৈতিক প্রশ্ন অর্থাৎ ইসলাম শুধু ধর্মে সীমাবদ্ধ থাকতেছে না এটা পরিণত হচ্ছে মুজলুমের অধিকার আদায়ের অস্ত্রে এই কারণে বাংলাদেশে ইসলামকে শুধু ধর্মে রিডিউস করে নিয়ে আসাটা প্রগতিশীলদের একটা কৌশল কারণ তাহলেই সে ধর্মকে ব্যক্তিগত বলে ড্রয়িং রুমে আলাপে বিষয় বানায় ফেলতে পারবে ড্রয়িং রুমে আটকায় ফেলতে পারবে তার রাজনৈতিক প্রভাব থাকবে না এর ফিরে যায় তার মানে আমার রাজনৈতিক প্রশ্ন হচ্ছে যে আমার জমির মালিকানা যারা দেয় না তারা আমার শত্রু রাজনৈতিক প্রতিপক্ষের জায়গা করে নিচ্ছে হিন্দু জমিদাররা হিন্দু জমিদার মানে শুধু জমির মালিক না সে মূলত তার জমিদারের সকল প্রজার মালিক জমিদারের বাড়ির সামনে দিয়ে জুতা হাঁটা যায় না জমিদারের ছাওয়া মারানো যায় না জমিদারের নাতির অন্নপ্রাশনে টাকা দিতে হয় বেশি খাজনা দিতে হয় আবার মুসলমান যদি মুখে দাঁড়িয়ে থাকে তাহলে খাজনা দিতে হয় এক্সট্রা গরু কোরবানি দেওয়া যাবে না খাজনা দিতে না পারলে পিটাই মেরে ফেলবে জমিদার পূজা করবে সেজন্য খাজনা দিতে হবে মুসলমানদেরকে তখন মুসলমানরা প্রশ্ন তোলে যে আমি কেন হিন্দুর পূজায় খাজনা দিব এই জমিদারদের নির্যাতনের ইতিহাস জানতে হবে আপনাদেরকে কি বিভৎস নির্যাতন করত। যাই হোক ফলে জমিদারি উচ্ছেদের যে প্রকল্প সেটা শুধু জমির মালিকানা পাওয়ার মধ্যে সীমাবদ্ধ থাকে না সেটা নিজের জন্য রাষ্ট্র বানানোর একটা প্রকল্পে পরিণত হইতে থাকে এমন রাষ্ট্র যেখানে কৃষক তার জমির মালিকানা পাবে তো বটেই সেই রাষ্ট্রের সে মানুষ হিসেবে বেঁচে থাকার অধিকার পাবে এই প্রেক্ষাপটেই বাংলার মুসলমানরা বঙ্গভঙ্গের পক্ষে দাঁড়াইছিল কারণ বাংলা ভাগ মানে এই বঙ্গের জমিদারি কলকাতার জমিদাররা হারাবে তার মুক্তি ঘটবে আর এই বঙ্গভঙ্গের বিরোধিতা করছে রবীন্দ্রনাথরা কারণ জমিদারি গেলে বজ্রায় বৈশা নিশ্চিন্তে প্রেম সঙ্গীত লেখা যাবে না জমিদারি যাওয়া মানে পেটে টান পড়া তাই লিখতে হইল আমার সোনার বাংলা ভালোবাসি কিন্তু পরিহাসের বিষয় হলো পূর্ব বাংলা তাকে ভালোবাসে না কিন্তু এই জমিদারি রক্ষার গানটাই হয়ে দাঁড়ায় জমিদার বিরোধী জনগণের রাষ্ট্রের জাতীয় সঙ্গীত কি তামাশা এই জমিদার বিরোধী আন্দোলনে আসলে কি ঘটে হিন্দু জমিদার যে অর্থনৈতিক রাজনৈতিক সাংস্কৃতিক প্রভাবের কথা বলছি সেই প্রভাবে প্রথম সংগঠিত আঘাত হয়ে এই মুসলমান কৃষকেরা ফলে এই এই যে জমিদার শ্রেণীর যে আধিপত্য এবং আপামর হিন্দুদের যে আধিপত্য তার উপরেও আঘাত পড়ে একজন হিন্দু কৃষক এবং মুসলমান কৃষকের মধ্যে তফাত হইল যে হিন্দু কৃষক মানসিক ভাবে জমিদারদের সাথে অবস্থান করে আর মুসলমান কৃষকটা থাকে দ্বিতীয় শ্রেণীতে এমন তথ্য আপনি ইতিহাসেই পাবেন জমিদার বাড়িতে দুই কৃষক গেল একজন হিন্দু আর একজন মুসলমান একজন বসলো পাটিতে আর একজন বসলো মাটিতে

ফলে পূর্ববঙ্গের মুসলমানই পাকিস্তানের পক্ষে দাঁড়ায় পাকিস্তান রাষ্ট্রের ধারণা আসছিল মূলত গান্ধীদের হিন্দুত্ববাদী ভারত বানানোর বিরোধিতা থেকে মুসলমানরা এই দেশে বহিরাগত শত্রু এই ধারণার কন্টিনিউশন ধারাবাহিকতা হইতেছে কংগ্রেস যা বলতেছিলাম যে এই পাকিস্তান যখন বলে যে আমরা জমিদারি প্রথা উচ্ছেদ করে দেবো তখন পূর্ববঙ্গের মানুষ দিকে না তাকে সমর্থন করে কারণ এমন একটা রাষ্ট্রের স্বপ্নই তো তারা এতদিন ধরে দেখছে পাকিস্তান সৃষ্টি করতে চাওয়া আর গরিব মুসলমান কৃষকের পাকিস্তান রাষ্ট্র বানানোর প্রশ্নের সমর্থন দেওয়া এক না এটা একটু মনে করে দিতে চাই পূর্ববঙ্গের জনগণের সমর্থন নেওয়ার জন্যই মূলত এই কথার উদ্ভব হয়েছিল এবং জনগণ তাতে দিছিল দিয়েছিল স্বাভাবিকভাবে তো সাদের জমিদারি উচ্ছেদ হয়ে যাবে এটা স্বাভাবিকভাবে অসম্ভব হিন্দু জমিদারি এলিডদের জন্য হিন্দুত্ববাদী রাষ্ট্র প্রকল্পের জন্য এটা সবচেয়ে বড় শত্রু কিন্তু বাস্তবতা হইল পাকিস্তান তৈরি হয় এবং সাদের জমিদারি জয় বাংলা হয়ে যায় অর্থনৈতিক প্রতিপত্তি যদি চলে যায় হিন্দু জমিদারদের তাহলে বাকি থাকে কি হিন্দু জমিদারদের হাতে তখন একটা মাত্র অস্ত্র থাকে সেটা হইল সাংস্কৃতিক আধিপত্য বয়ানের আধিপত্য শুধুমাত্র তাহলেই পাকিস্তানকে ভাঙা যাবে পাকিস্তান রাষ্ট্রের বহু সমস্যার কারণে পাকিস্তানকে সবচেয়ে বেশি সমর্থন করা বাঙালি মুসলমান কৃষকের স্বপ্ন ভঙ্গ হয় কিছুদিনের মধ্যেই কেন হয় কখন হয় একটু বুঝে দেখি প্রথম হয় ভাষা আন্দোলনে বাহান মতে ভাষা আন্দোলন কিন্তু কোনো মাতৃভাষার আন্দোলন ছিল না শুনলে খারাপ লাগবে কিন্তু আসলে কেন ভাষা আন্দোলনটা হইলো এইটা ছিল গরিব কৃষকের ছেলের চাকরি পাওয়ার আন্দোলন জমিদারি প্রথার শিকল থেকে রক্ত দিয়ে বেড়ে আসে কৃষক ধন শুনে রাষ্ট্রের ভাষা হবে উর্দু অর্থাৎ সে বাংলায় কথা বলার ছেলে আর সে চাকরি পাবে না সে বিদ্রোহ করে বসে বাহান্ডর ভাষা আন্দোলন এই দেশের মেহনতি মানুষকে চেনার একটা বিশাল সুযোগ পাকিস্তান আন্দোলন করে পাকিস্তান বানানো বাঙালি মাত্র পাঁচ বছরের মাথায় রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ করে বসে ফলে এদেশের জনগণ যে নিজের স্বার্থ বুঝে এবং বুঝে নিতে চায় অন্তত তাকে বেশি দিন মুখে চুষ্ণী দিয়ে চুপ করে রাখা যায় না সেটাই ঘটনায় বোঝা যায় আমি এই জন্যই বলতাম বারে বারে বলতাম হাসিনা শাসন টিকবে না কোথাও কোনো প্রতিরোধ না আমি তখনও বলছি টিকবে না আপনারা অবিশ্বাস করছেন অনেকেই বলেন আমি বাড়ায় বাড়ায় বলি আমি সকাল সন্ধ্যা হাসিনাকে ফেলায় দিই এটাই আমাদের শক্তি অনেকে আবার বলে যে আবার ফ্যাসিবাদ আসবে আসতে পারে ঠিকবে না অনেকে বলে ভারতীয় আধিপত্যবাদ আসবে আসতে পারে ঠিকবে না অনেকে বলে বিএনপি আম লীগের শাসনের মতোই শাসন চালাবে চালাতে পারে ঠিকবে না বাংলাদেশের মাটিতে বাতাসে এমন কিছু একটা আছে এটা মাথানমোনানন না এটা আমি আপনি না থাকি বাংলাদেশ আবার জায়গা উঠবে বাংলাদেশ আবার প্রতিরোধ করবে যা বলছিলাম যে হিন্দু জমিদারদের শ্রেণীর যে সাংস্কৃতিক বয়ান এই আধিপত্য এই আধিপত্য তৈরি করে কি আধিপত্যই তৈরি করে প্রগতিশীলতা অসংপ্রদায়কতা এবং ধর্মনিরপেক্ষতার নামে কারা করে প্রথম আলো টেলিস্টা সিবিবি সায়নট উদিসি এদের মাধ্যমে যে কথাটা বলার জন্য এই তিনটা শব্দ ব্যবহার করে সেটা কি ইসলাম বিদ্বেষ মুসলমান বিদ্বেষ কারণ কি তার কারণে এই মুসলমান তার শখের জমিদারি তার হিন্দুত্ববাদী ভারত ভেঙে দিছে ফলে তাদের গায়ের জোরে না পারি চিন্তার ক্ষমতা আমাদের নিচেই রাখবো প্রমাণ দিই আপনাকে যদি জিজ্ঞেস করা হয় একজন অসাম্প্রদায়িক প্রগতিশীল বললে আপনার মাথায় কেমন চিত্র ভাইসা ওঠে আমি উত্তরটা দেবো না তবে শুধু একটুকু বলবো যে আপনার মাথায় কোন দাড়ি টুপিয়ালা লোককে মুসলমানকে প্রগতিশীল বলে আমার মনে হবে না মুক্তিযুদ্ধের পর থেকে আমাদের রাষ্ট্রের রাজনৈতিক বয়ান যেটা আধিপত্য করতেছে সেই বয়ানে কি দাড়ি টুপি পরা কাউকে স্থান দেওয়া যায় ভেবে দেখেন আমাদের প্রধান বয়ানে দাড়ি টুপি পরা সবাই হলো পাকিস্তানি এবং জাফর ইকবালদের মতো সবাইকে পাকিস্তান পাঠিয়ে দিতে হবে যে দাড়ি টুপি আর লুঙ্গির মুসলমানরা বাংলাদেশ রাষ্ট্র বানাইলো তারা এখনই দেশের শত্রু আর মালিক হইলো কলকাতার সোনাগাছির খাটের যোদ্ধারা এই দেশের অসাম্প্রদায়িকতা হইল পয়লা বৈশাখের রমনায় শীত উদ্ধতি হাতে শাখা পৈলা মুসলমানদের ছেলেমেয়েদের নৃত্য করা আর দাড়ি টুপি বোরখাত আদম হইল দেশকে জঙ্গি বানাইতে চা চরমপন্থী ইসলামিস্ট এই তো প্রগতিশীল বয়ানে মুক্তিযুদ্ধ তাই না যে গরিব মুসলমান কৃষক জমির মালিকানা আর অধিকারের রাষ্ট্র বানাইতে বহু সংগ্রামে সেই বাংলাদেশ বানাইলো সেই বাংলাদেশে তারা হয়ে গেল দেশবিরোধী খুব মজার ব্যাপার না আর এই বয়ানের কারিগর কারা এই বয়ানের কারিগর হইতেছে সেই প্রগতিশীল সাম্প্রদায়িক ধর্ম নিরপেক্ষ ভাইরা আর বোনেরা এই বয়ানই তো হিন্দু জমিদারদের কালচারাল ন্যারিটিভ আধিপত্যের বয়ান যে বয়ান এসে থিত হয়েছে আওয়ামী লীগের হাতে ফলে আওয়ামী লীগ হয়ে উঠছে ভারতের একমাত্র বর্ষার স্থল বিএনপির রাজনৈতিক দেল এত কথা উঠতে যে এত বড় ইতিহাস আনতে হইল ক্ষমা করবেন এবার বিএনপির আলাপে ডুব জেনেল জিয়া হইলেন এই দেশের ইতিহাসের দ্বিতীয় প্রধান রাজনৈতিক ব্যক্তি যিনি ভারতের সৃষ্ট বাংলাদেশে অনুষ্ঠিত এই বয়ানের বিরুদ্ধে দাঁড়ায় পড়ছিলেন দ্বিতীয় ব্যক্তি হিসেবে প্রথম কে ছিলেন মৌলানা ভাষেন অর্থাৎ মুক্তিযুদ্ধ তথা বাংলাদেশের পলিটিক্যাল ডোমিনিয়ান বয়ানকে ভেঙে নতুন বয়ান দাঁড় করেছিলেন রহমান। তিনি যে খুব শক্ত বয়ান তা না তবে আওয়ামী বয়নের বাইরে তিনি আসতে পারছিলেন ফলে ভারতের হেজিমনির বাইরে যে এদেশে পলিটিক্স করা যায় সেটার পথ তিনি এমনকি মৌলানা ভাষানি ক্ষমতায় আসতে পারেনি জিয়াউর রহমান ক্ষমতায় চলে আসছিলেন সো মৌলানা ভাষানের চেয়ে এক ধাপ আগায় জিয়াউর রহমান ইন্ডিয়ার কালচারাল ডমিনান্স পলিটিক্যাল বয়নের বাইরে নতুন একটা রাজনৈতিক চিন্তা দেখাইছেন এবং সেই চিন্তাকে ক্ষমতাশালী করে তুলছেন আজকের বিএনপির অবস্থা কি আজকের বিএনপি মুক্তিযুদ্ধের কথা বলে বাহাত্তর সংবিধানের কথা বলে রাজনীতি করতে চাইতেছে প্রথম সামনে জিয়াফর দিলে বিএনপি পুচ্ছে আগুন জ্বলে যায় আর মির্জা কথা বলে দেয় যে ফখরুলা অবশ্যই আগুন দেওয়া হয়েছে এমন বাংলাদেশকে আমরা চেয়েছিলাম বাংলাদেশ রাষ্ট্রের সাথে সবচেয়ে বড় গাদ্দারি এখন বিএনপি শুরু করছে বিএনপি যদি মুক্তিযুদ্ধের আওয়ামী বাহিনী ফেরি করে তাহলে আলাদা করে পার্টি করার প্রয়োজনীয়তা কি কিসের আওয়ামী লীগ করলেই তো পারে দেখেন তারা দ্রুত নির্বাচন চায় আগাম নির্বাচন চায় সেটাও তামাশার বিষয় হয়ে গেছে আগাম নির্বাচনের পক্ষে সে একটা ভালো ন্যারেটিভও দাঁড় করাইতে পারেনি আল বদর থেকে বানানো আল বটর গালিটাই বিএনপির রাজনৈতিক দিকলাতের সবচেয়ে বড় প্রমাণ ভাষা ধার করতে হয় আওয়ামী লীগের কাছ থেকে আওয়ামী লীগের বানানো মুক্তিযুদ্ধের বয়নের বাইরে কোনো পলিটিক্যাল বয়ান বানানোর মূলত বিএনপি নাই জিয়া কেউ মুক্তিযুদ্ধের বাইরে কল্পনা করতে পারে না আওয়ামী লীগের শত্রু বানানো দেখে আওয়ামী লীগের শত্রু জামাতকেই তার শত্রু বানাইতে হয় আওয়ামী লীগ যেহেতু বানাইছে তাকেও বানাইতে হবে সেজন্য সে আসলে দেখেন সে আওয়ামী লীগ বয়ের ভিতরেই আছে আওয়ামী লীগের নেগেটিভের ভিতরে আছে আওয়ামী লীগের রাজ্যে গালিটা দিত বিএনপি একই গালি দিচ্ছে রাজাকার বইয়া যারা আওয়ামী লীগের শত্রু ছিল তারা এখন বিএনপি শত্রু হয়ে গেছে

আর বিরিয়ানির দোকান থেকে সান্দা তোলা লোক সে হচ্ছে বিএনপির অনলাইন শিপাশ হবে তাহলে বিএনপির পক্ষ নিয়ে একটা কথা বলার লোক থাকলো কেউ কেউ না বিএনপির পক্ষ নিয়ে আসলে কথা বলতে গেলে আপনি আসলে বলবেনটা কি আপনার বক্তব্যটা কি বিএনপির রাজনীতি কেন করবেন কেন আপনার পক্ষে আমার যাইতে হবে কোনো উত্তর আছে কোনো উত্তর নাই এই কারণে দেখবেন আমাকে বিএনপির টপ লিডাররা গালি দেয় কোনোদিন আওয়ামী লীগের টপ লিডাররা গালি দেয় নাই কারণ তাদের আমার কথার জবাব দেওয়ার মতো মাল মেটেরিয়াল তাদের মাথায় নাই হার্পিক মজুমদার যে বয়ান তৈরিতে যে পারঙ্গম সেটাও তারা পারে না কেন আওয়ামী লীগের রাজনীতি করবে এটা বলতে বললে হার্দিক মজুমদার যেভাবেই হোক চেষ্টা করে হোক সত্য মিথ্যা বিরুদ্ধে বয়ান আপনারাই তৈরি করতেন আপনারা তো করতে পারেন নাই বিএনপি জনগণের উপরে ভরসা পায় না তাই ওয়াকারের কোলে গিয়া ওঠে ইন্ডিয়ার সাথে নেগোসিয়েট করে যে বাংলাদেশ তাদের নেতা হিসেবে বরণ করে নিতে তৈরি ছিল সেই জনতা মুখ ফিরে নিচ্ছে তাদের থেকে বিএনপির রাজনীতি আত্মঘাতী বিএনপি তে যদি রেডিকাল পরিবর্তন না আসে চিন্তায় এবং চর্চায় তাহলে বিএনপির কোনো ভবিষ্যৎ নাই কথাটা বিএনপি আলাদা ভালো লাগবে না কিন্তু এটাই বাস্তব